হ্যালো, আমি মোনা, আমার একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome. বুট্টুর এখন টিফিন বক্স প্যাক করে দিলাম, স্ন্যাক্সে দিয়েছিলাম ডিম আর কেক, আর দুপুরবেলার খাবারে ম্যাগি। ও মাঝে মাঝে একটু ম্যাগি খেতে চায়। একদিকে চা বসিয়ে দিলাম যতক্ষণ না বুট্টুর বাস আসে। আর ওই দেখো বুট্টুর বাস মেন রোডে দেখা যাচ্ছে। আজকে কিন্তু হায়দ্রাবাদের ওয়েদার যখন তখন বৃষ্টি নামলো বলে, রোজই এরকম মনে হচ্ছে, বাট একদিনও বৃষ্টি হয়নি। আর হঠাৎ করেই না ঠান্ডাটাও কিন্তু কমে গেল, বলতে এখন বেশ গরম। আর আমার গোলাপি ফুল গাছে দেখো চারদিকে গোলাপে একদম ভরে গেছে। গাছটা এত ভালো ছিল, এত ভালো, প্রচুর না ফুল হয়। আর বুট্টুর বাসও চলে আসলো সামনে, জানো তো এই সব ইন্টু পিন্টু টিকা টিলু এদের সব দল, এদের সাথে বুট্টু কিছুটা টাইম কাটায়। ওরা কিন্তু বুট্টুকে ভীষণ ভালোবাসে। দুপুরবেলা যখন বুট্টুকে আমি বাসের জন্য থেকে নিয়ে আসতে যাব তোমাদেরকেও দেখাবো। আর এখন কৌশিকের জন্য এক কাপ চা বানিয়ে দিলাম। আমি এখন চা খাবো না, কারণ আমার এখন চা খাওয়ার একদম সময় নেই। কৌশিক অফিস চলে গেলে আমি চা খাবো। আর কৌশিকের জন্য না আজকে টিফিনে আমি বানিয়ে দিয়েছিলাম ডিমের ভুজিয়া, তার সাথে রুটি। ডিমের ভুজিয়াটা কিভাবে বানালাম দেখো, সাদা তেলে না আমি পেঁয়াজ কুচি লাল লাল করে একটু ভেজে নিয়ে এর মধ্যে টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আর আমার কাছে স্প্রিং অনিয়ন ছিল তো সেগুলোও দিয়ে দিলাম। তারপর গুঁড়ো মশলা, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ভালো করে ভাজা ভাজা করে নিয়ে আমি ডিমটা ফেটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। আর তারপর পুরোটা আমি ভেজে নেবো। আর নামানোর আগে ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, বেশ ভালো লাগে কিন্তু। এত কিছু এখন সকাল সকাল আমি করে ফেলতে পারি, বাট নিজে যখন আমি চাকরি করতাম তখন কিন্তু এইগুলো করার কথা কল্পনাও করতে পারতাম না। অথচ আমার কলেজ বাড়ির থেকেই দেখা যেত, দর মানে একদম গেট দেখা যেত। আমি না সকালবেলা ওই কাকিমার যে বাড়িতে থাকতাম কাকিমা রচা দিত, বিস্কিট দিয়ে খেয়ে চলে যেতাম। আর কলেজে গিয়ে একবার দুধ চা খেয়ে নিতাম। আর দুপুরবেলা আমি খেতাম এই ডিমের ভুজিয়া আর রুটি, আর না হলে তরকা রুটি। আমার মনে আছে জানো তো, চোদ্দো টাকায় তরকা নিত আর তিন টাকা করে রুটি নিত। আর ডিমের ভুজিয়া খেলে দশ টাকায় ডিমের ভুজি নিত। একটা ডিম দিয়ে এরকম করে খেতাম আর দুটো রুটি খেতাম। এই ছিল খাবার। আবার রাতের বেলা কাকিমা রুটি তরকারি দিয়ে দিত। আর সন্ধ্যাবেলা যখন আমি কলেজ থেকে যখন আসতাম বিকালবেলা, তখন না কাকিমা আবার আমাকে রুটি, আর রুটি নয় ওই চা, চায়ের সাথে কখনো কখনো একটু মুড়ি মেখে দিত, তো এইগুলো খেতাম। নিজের জন্য কিচ্ছু করতাম না। আর এখন দেখো কত সুন্দর ঘুম থেকে উঠে বুট্টুর টিফিন প্যাক করি, কৌশিকের জন্য টিফিন প্যাক করি। আমরা না মা হয়ে গেলে আর বউ হয়ে গেলে অনেক দায়িত্ব চলে আসে, যেটা মেয়ে থাকতে আমাদের আসে না। কারণ তখন মাথার উপর মা থাকে। আর আমি যে বাড়িতে ছিলাম সেই কাকিমাই আমার মায়ের মতনই ছিল, সারা জীবন কাকিমাকে মনে রাখবো। আর এই যে কৌশিককে দিয়ে দিলাম আমি, ও এখন নিয়ে চলে যাক। আর আমি এখন কিন্তু সারাটা দিন একাই থাকবো, কারণ বুট্টু সেই বিকেলে ফিরবে। আমি এক কাপ চা নিয়ে, আর এই জায়গাটায় চা খেতে খেতে না মনে হয় কোথাও যেন বেড়াতে গিয়েছি সেরকম জায়গায় আমি ব্যালকনিতে দাঁড়িয়ে খাচ্ছি। সামনে একটু ভিউটা ভীষণ সুন্দর, বা একটু কতদিন এরকম ফাঁকা থাকবে জানি না, বাড়িঘর যে হারে চারদিকে হওয়া শুরু করেছে। তো তা চায়ের সাথে আমি কিছুটা টাইম এখন একা কাটাই। আর তারপরে একটু খিদে খিদেও পেয়ে গেল, নিজের জন্য একটা রুটি করলাম, কারণ আমি সবই খাই, বাট ওই ডায়েট করে করে খাই। মায়ের ধারা পেয়েছি, খুব মুটিয়ে যাচ্ছি জানো তো। তো একটা রুটি আর এটা দিয়ে আজকের আমার ব্রেকফাস্ট খেয়ে নেবো। আর এরপরে একটুখানি কেকও ছিল, শীতকালে বেশ কেক থাকে বাড়িতে, খেতে ভালোই লাগে। আর আমি খেলে হবে, আমার এই ফিশগুলোকেও তো খাওয়াতে হবে, ওদেরকে একটু খাবার দিয়ে দিলাম। আজকে ওদের খাবার দিতে বেশ দেরি হয়ে গেছিলো।
না হলে না আমি সকালেই দিই। আর তারপর টিফিন খাওয়ার পরেই আমার মনটা এত চা কফি চা কফি করে, চা খেতে খেতে আমি একটু টিভিও দেখে নিলাম, আর একটা ভাইটাল কাজ করে নিলাম, সেটা হচ্ছে কড়াইশুঁটিগুলো না সব ছাড়িয়ে আমি একটা বক্সে ভরে রাখবো। এরপরে আবার বুট্টুর আসার সময়ও হয়ে গেল।
আজকাল না কেউ ফোন করলে নিজের দুঃখের কথাও শেয়ার করি না এবং তার দুঃখের কোনো কথাও শুনি না। এটাতে না একদিকে কি বলো তো, এটাকে সেলফিশনেস আমি বলবো না, কারণ আমরা সবাই পৃথিবীতে প্রত্যেকটি মানুষ, মানে আমার থেকে শুরু করে আম্বানির পরিবারও আমি বলবো, সবার কিছু না কিছু একটা না কষ্ট দুঃখ কিন্তু আছেই। না হলে আমরা লাইফে এরকমভাবে কোনো মানুষ বেঁচে থাকতে পারে না। তো কারোর কষ্ট আমার কাছে বেশি লাগতে পারে, আবার কারোর কষ্ট কমও হতে পারে, কিন্তু সবার লাইফে কিন্তু কষ্ট নিয়েই সবাই আছে। তো কেউ হঠাৎ করে যখন ফোন করে, আমি খুব চেষ্টা করি প্রচণ্ড পরিমাণে তাকে পুরো হাসিয়ে রাখতে, কারণ আমি এটা কখনোই মনে করব না যে তার হাসির দরকার নেই, তার আছে, কারণ তার ভেতরে কিছু না কিছু দুঃখ কষ্ট নিয়ে তার কাটছে। সুতরাং আমি আমার সাথে কথা বলে সে যেন মন প্রাণ খুলে হাসতে পারে, এবং আমিও বাকি টাইমে হয়তো মনের কষ্টেরগুলো কথা আমিও মনে করে কাঁদি কিংবা কষ্ট হয়, কিন্তু যখনই আমি যার সাথে কথা বলবো তাকে আমার ভেতরেরও যত হাসির জিনিস আছে আমি একদম হাসি মানে তাকে হাসাবো প্রচণ্ড পরিমাণে, আমিও তাকে হাসাবো এবং সেও যেন আমার সাথে কথা বলে ফোনটা যখন রাখবে তার একদম মাইন্ডটা ফ্রেশ, যে হ্যাঁ আমি মোনার সাথে কথা বলেছি, আমার একদম মাইন্ড এখন ফ্রেশ। আর আমারও ওইটুকুনি সময় যেন তাকে হাসিয়ে আমার নিজের মাইন্ডটাও ফ্রেশ করে নিতে পারি। এটা না আমার একটা পলিসি। তো সবসময় না সব মানুষকে মনের কথা বলারও দরকার নেই আর মনের কথা শোনারও দরকার নেই, শুধুই হাসিয়ে যাও।
যাক, কথা বলতে বলতে বুট্টুর বাসও চলে আসলো। আর আমি এই যে মিস্টার ব্রাউনি, এ আমাকে ভীষণ ভালোবাসে, তো একে আদর করতে করতে আজকের আমার মিনি ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আমার ব্রাউনিটা কেমন তোমরা সবাই কিন্তু জানিও, ওকে আমি ভীষণ ভালোবাসি, ঠিক বুট্টুর মতনই।